কচুয়ায় বীর মুক্তিযোদ্ধা আবদুর রশিদ পাঠানের জন্মবার্ষিকীতে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলা যুদ্ধকালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ও উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল সালেহিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডির কয়েকবারের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পাঠানের ৭৩তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে এ উপলক্ষে পালাখাল সালেহিয়া আলিম মাদ্রাসার সামনে চিরশায়িত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পাঠানের কবর জিয়ারত শেষে মাদ্রাসা জামে মসজিদে মরহুমের জান্নাতময় জীবন কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় মাদ্রাসার অধ্যক্ষ মুফতি আব্দুর রাজ্জাক আনোয়ারি, উপাধ্যক্ষ মোহাম্মদ সাদিকুর রহমান, আরবি প্রভাষক আব্দুল কুদ্দুস খান, সহকারী অধ্যাপক মোহাম্মদ হোসেন খান, ময়নুল হাসান, আরবি প্রভাষক মোহাম্মদ নিয়ামত উল্লাহ, সহকারী মৌলভী মোহাম্মদ শরীফ হোসেন, হাফেজ ফজলুর রহমান সহ মাদ্রাসা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে চাঁদপুরের কচুয়া উপজেলার যুদ্ধকালীন কমান্ডার ও ঐতিহ্যবাহী পালাখাল সালেমিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পাঠান উপজেলার পালাখাল গ্রামের মৃত আনসার আলী পাঠানের সুযোগ্য সন্তান। তিনি ১৯৭১ সালে জীবন বাজি রেখে রণাঙ্গনের বীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি পালাখাল সালেহিয়া আলিম মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি ও নারায়ণগঞ্জস্থ চাঁদপুর জেলা সমিতির সভাপতি সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সুনামের সাথে জড়িত ছিলেন। সাদা মনের মানুষ হিসেবে পরিচিত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ পাঠান ১৯৫২ সালের ৩০ জুন জন্মগ্রহণ করেন এবং ১৯২৩ সালের ২৩ অক্টোবর জীবনের মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন।